হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এই রাত্রিবেলা আমি কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আমার ভিডিওটা পুরো দেখতে হবে আর আমার সাথে পুরো থাকতে হবে। তো আমরা যাচ্ছিলাম পুরীর উদ্দেশ্যে। তো আমরা চৌরাস্তা মেট্রোর সামনে চলে এসেছি। মেট্রোর শিডিউলটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাদের লাগেজ নিয়ে আমরা পুরো রেডি একদম, আমি আর বোন, বাবা মাও সাথে আছে। তো আমাদের বাস চলে এসেছে, আমরা বাসে করেই যাচ্ছিলাম। তো তারপর বাসে উঠে গেছি, মামা মামি পিছনে বসেছিল। বাসে উঠে যেতেই মামারা আমাদেরকে কিন্তু ফুচকা দিয়েছিল খাওয়ার জন্য। তো কলকাতা শহরটাকে পিছনে ফেলে রেখে আমরা কিন্তু এবার বেরিয়ে গেছি পুরী জগন্নাথ দেব দর্শনের উদ্দেশ্যে। চলুন ভিডিওটা আপনারাও আমার সাথে দেখতে থাকুন। আর কারা কারা পুরী যেতে ভালোবাসেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে বলতে ভুলবেন না। পরিবেশটা এত ভালো লাগছিল সেটা বলার মতো নয়। রাতের কলকাতা আর দিনের বেলার কলকাতা কিন্তু অনেকটাই তফাৎ। তো এই যে সেকেন্ড ব্রিজে আমরা উঠে গেছি, এইভাবে আমরা কিন্তু একদম চলে যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। মাঝখানে অবশ্য রাস্তায় একটু ব্রেক হবে খাওয়া দাওয়ার জন্য, তারপরে আবার কিন্তু আমরা বাসে করে চলে যাব। তো রাস্তায় দাঁড়িয়ে পড়েছি কোলাঘাটে। তো এখানে একটা হোটেল নেওয়া হয়েছিল। আমাদের যেহেতু রান্নাবান্না করেই এনেছিল, জাস্ট একটু বসিয়ে আমাদের খাওয়ানো হবে। হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুব ভালো ছিল। আমরা খুব মজা করতে করতে সবাই যাচ্ছিলাম। আর সবথেকে ভালো কথা কি জানেন তো, আমরা সবাই যারা যারা বাসে ছিলেন ম্যাক্সিমাম লোক কিন্তু আমাদের পরিচিত ছিল। আমাদের কোনো অসুবিধাই হয়নি এই জার্নিটাতে। তারপরে এই যে শেরি পাঞ্জাবটাকে পিছনে ফেলে আবার আমাদের বাস চলতে শুরু করলো। এই যে পরের দিন সকালবেলা সারা রাত বাস চলার পরে পরের দিন যে সকালটা হয়েছে খুব ভালো লাগছিল সকালটা। যাই হোক, এবারে কিন্তু আসল জায়গায় চলে আসিনি এখনও আমরা কিন্তু সবে দেবকুণ্ডুতে ঢুকছি। আর এখানকার পরিবেশ সম্পূর্ণ উড়িষ্যা শহর থেকে একদমই আলাদা। এখানকার পরিবেশ প্রত্যন্ত গ্রামের মতো। কত সুন্দর দেখুন পরিবেশটা। চারিদিকটা এত সুন্দর লাগছিল, পাহাড় ঘেরা, জঙ্গল ঘেরা, লাল মাটির দেশ, যেন মনে হচ্ছিল আমি অন্য একটা নতুন জগতে চলে এসেছি। এত শান্ত পরিবেশ ছিল চারিদিকটা, আর মেঘগুলো পাহাড়ের গা ধরে একদম যাচ্ছিল। এখান থেকে একটা ছোট ঝর্ণা বয়ে গেছে। ঝর্ণাটা পরে আর একটু বড়, কিন্তু এখান থেকে পার হয়ে আমাদের বড় ঝর্ণায় যেতে হবে।
তো ঝর্ণা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সময় একটা জিনিস মনে ভাবছিলাম যে প্রকৃতি কত বিচিত্র, কোথাও শীত, কোথাও গরম, কোথাও আবার ধুধু মরুভূমি, কোথাও আবার এত সুন্দর নদীর জল। ঝর্ণার জলটা এত পরিষ্কার ছিল আর এত ঠান্ডা ছিল, মনেই হচ্ছিল না যে কোনো কষ্ট হচ্ছে। সারা রাত জার্নি করার পরে এরকম সুন্দর একটা পরিবেশে এসে পড়েছি, এত ভালো লাগছিল। দেখুন ঝর্ণাটা যাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে। আমার তো পাহাড় ঝর্ণা দেখতে ভীষণই ভালো লাগে। আপনারা কারা পাহাড় দেখতে ভালোবাসেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এই গাছটাকে চিনতে পারছেন? এই গাছটা হচ্ছে শাল গাছ, ঠিকই ধরেছেন। এই শাল গাছের পাতা দিয়েই কিন্তু শাল পাতা তৈরি করা হয়। পরিবেশটা দেখুন, দুদিকে ঘন জঙ্গল আর মাঝখান থেকে সুন্দর করে তৈরি করা রাস্তা। রাস্তায় গরু ছাগল এত পরিমাণে ছিল কি আর বলবো। আর চারিদিকে পাহাড় আর পাহাড়, আর পাহাড়গুলোকে এত সুন্দর মেঘ ছুঁয়ে যাচ্ছে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। সত্যি বারবার মনে হচ্ছিল আমি একটা অন্য কোনো জগতে চলে এসেছি। মনেই হচ্ছিল না যে পৃথিবীতে এত সুন্দর জায়গা থাকে। পাহাড়ের গা দিয়ে যখন মেঘগুলো যাচ্ছিল তখন বারবার আমার ওই মেঘালয়ের কথা মনে পড়ছিল। আর এদিকে আমাদের রান্না হচ্ছিল, আজকে বিরিয়ানি হবে, তো চাল ভিজিয়ে দিয়েছে, এদিকে আবার বেরেস্তা করে রেখেছে, তারপর আলু ভাজা হয়ে গেছে, মাংসটাও ভাজা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাকুটা আর কাকিমা, ওনারা দুই হাজব্যান্ড ওয়াইফ, ওনারা দুজনে কিন্তু রান্নাবান্না করেছিলেন। ইনি রান্না খুব মোটামুটি ভালোই করেন, আমাদের ভালোই লেগেছে। তো ইনিও একটু বলছিল যে আমাকেও একটু তোর ভিডিওর মধ্যে নে, আমাকেও লোকে একটু দেখুক। যাই হোক, রান্নাবান্না যতক্ষণ হচ্ছে গাছের তলায় এদিকে সবাই বসে রেস্ট নিচ্ছে, কেউ ঘোরাঘুরি করছে। আর দেখুন কত গরু আসছে, গরুর পাল। আমরা যারা কলকাতায় থাকি তারা কিন্তু সচরাচর এত গরু একসাথে কিন্তু দেখি না। গরুর পালগুলো না যখন যাচ্ছিল ওদের গলায় একটা করে মোটামুটি ঘন্টা বাঁধানো ছিল, খুব সুন্দর আওয়াজ হচ্ছিল। আর এই যে ইঁটগুলো দেখছেন, এই ইঁটগুলো কিন্তু আমাদের কলকাতার মতো নয়। এই ইঁটগুলো হচ্ছে একটু বড় ধরনের আর অনেকটা ঝামা ইঁটের মতো, যেগুলো পোড়া ফুটো ফুটো রয়েছে। তো এগুলো দিয়েই এখানে বাড়ি তৈরি করা হয়। তারপর আমরা আবার চলে গেছিলাম সেই পাহাড়ের দিকে। এত ভালো লাগছিল জায়গাটা, বারবার যেন ওইদিকে আমাদের টেনে নিয়ে যাচ্ছিল। তারপর আমাদের বিরিয়ানি রেডি, দুপুরবেলা সব লোক খেতে বসে গেছে।
বিরিয়ানি ছিল, স্যালাড ছিল। তো খাওয়া দাওয়ার পরে আমরা আবার বেরিয়ে গেছি। এবার কিন্তু আমাদের গন্তব্যস্থল দেবকুণ্ড ছেড়ে কপিলাস মন্দিরের দিকে। তো আমরা সেই দিকেই গাড়ি করে চলে যাচ্ছিলাম। আর বাইরে প্রকৃতি দেখতে দেখতেই কিন্তু আমাদের সময়টা কেটে যাচ্ছিল বেশ ভালোই। এই যে দূরে দেখছেন তাল গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, বারবার সেই রবীন্দ্রনাথের কবিতাটার কথা মনে পড়ছিল, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। রাস্তাটা দেখুন কত নিরিবিলি আর কত সুন্দর, এত সুন্দর মনে হচ্ছিল জায়গাটা, বাড়ি ফিরতেই ইচ্ছা করছিল না। তো কী আর করা যাবে, ওইখান থেকে তো আবার আমাদেরকে অন্য জায়গায় যেতে হবে। তো তাই জন্য আমরা আবার সব কিছুকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। পাহাড়টা কি ভালো লাগছে না তাই বলুন? আমার কিন্তু পাহাড় খুব ভালো লাগে। আপনারা কারা পাহাড় পছন্দ করেন, জঙ্গল পছন্দ করেন সেটা বলতে ভুলবেন না। এরপর আমরা চলে গেছিলাম, ভেবেছিলাম কপিলেশ মন্দিরে প্রথম যাব, কিন্তু তারপর দেখা গেল পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটা প্রথমে রাস্তায় পড়ে। তো সেখানেই আমরা প্রথমে দাঁড়িয়েছিলাম। এরপরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের কিছু ভিডিও, যেখানে পুজো দেওয়া সমস্ত কিছু দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই যে আমার মা।